প্রিয় দিনদার, ইমানদার, মমিন মুত্তাকি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এখন চলছে পবিত্র শাবান মাস দুই হাজার পঁচিশ। পবিত্র শবে বরাত আগামী চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাতে। পবিত্র এ শবে বরাতের রাতে ক্ষমা লাভের উদ্দেশ্যে যে দুটি আমল আমরা করব। নাম্বার এক, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ছোট্ট এ দোয়াটির অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। আমরা ছোট্ট এ দোয়াটি মুখস্থ করে উক্ত রাতে বেশি বেশি পাঠ করি। নাম্বার দুই, সংক্ষিপ্ত ইস্তেগফার, আর তা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আবারও বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এছাড়াও যে আমল করবেন পবিত্র এ শবে বরাতের রাতে, কোরআনুল কারীম তেলাওয়াত, দুরূদ শরীফ পাঠ করা এবং বিভিন্ন জিকির আজকারে উক্ত রাত আমরা অতিবাহিত করব ইনশা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র এ রাতে নফল ইবাদতের মাধ্যমে ক্ষমা লাভে ধন্য করুন। আমরা সকলেই বলি আমিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য জাযাকুমুল্লাহু খাইর।